আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং সবাইকে স্বাগত। আজ আমরা Financial Management বইয়ের Dividend Policy অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম এমএম অ্যাপ্রোচের অঙ্ক করব। ক্লাসটা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, সবাইকে রিকোয়েস্ট করব শেয়ার করে দিতে, যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পায়। আমি ওইটা শেয়ার করে দিচ্ছি যাতে আপনারা পরবর্তীতে দেখে নিতে পারেন। কারণ আমার কাছে পড়ার সবচেয়ে বড় সুবিধাটাই কি, ক্লাসগুলো পরবর্তীতে যে কোনো সময় দেখা যায়, মিস গেলেও সমস্যা হয় না। সাম্প্রতিক সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, প্রশ্ন বেশ কঠিন হচ্ছে, অঙ্ক বানিয়ে দেওয়া হইতেছে, যারা নিয়মিত ক্লাস করতে পারতেছে না বা বেসিক শিখতে পারতেছে না তারা ভালো করতে পারতেছে না। যেমন গতকালকে 3rd Year এর রেজাল্ট হয়েছে, অনেক স্টুডেন্টই দেখা যাচ্ছে প্রত্যাশিত রেজাল্ট করতে পারে নাই, যেহেতু প্রশ্নের প্যাটার্ন গুলো বা ধরনগুলো অনেক চেঞ্জ হয়েছে। তবে এই Financial Management সাবজেক্টটা অনেক স্টুডেন্টের জন্য গলার কাটা হয়ে দাঁড়ায়। কারণ কি, প্রথম কারণটা হলো এখানের অঙ্কগুলো আপনার তো ফিনান্সের অঙ্কের মতো অর্ধেক হলে নাম্বার পাওয়া যায় না, সম্পূর্ণ করলেই নাম্বারটা পাওয়া যায়। দ্বিতীয় সমস্যাটা হলো থিওরিটা ইংরেজিতে হওয়াতে দেখা যায় যদি আপনি থিওরি ভালো করে না লিখেন, আর কি ইংরেজিতে ভালো করে লেখা যায় না, ভালো নাম্বার পাওয়া যায় না। এই জন্য অঙ্ক ভালো করে না দিতে পারলে ফেল নির্ঘাত। এখন যারা এই Financial Management নিয়ে টেনশনে আছেন তাদেরকে আমি অ্যাডভাইস দিব, এখানে প্রথম যে চারটা চ্যাপ্টার আছে, এই চারটা চ্যাপ্টার খুব ভালো করে করবেন। এখান থেকেই 5 নাম্বার কনফার্ম করা যায় এবং সহজ। আর পরবর্তী যে দুইটা আছে এই দুইটা একটু কঠিন। এই চারটা কাভার করার পর যদি সময় থাকে তাহলে এই দুইটা করবেন। যারা এ প্লাস পাইতেছেন 6টা চ্যাপ্টার সবই করতে হবে, মাফ নাই কোনোটা। কিন্তু যারা একটু উইক তাদের এই চারটা করতে হবে। এরপর আরো কিছু কাজ করতে হবে। ধরেন একটা চ্যাপ্টার Dividend Policy, যেমন আমার সামনে বই আছে কমার্স পাবলিকেশন, Dividend Policy র অঙ্ক আছে মোটামুটি 47টা বা 48টা বা 50টা। 50টা অঙ্ক করতে গেলে আপনি সব মনে রাখা খুব কঠিন হয়ে যাবে। 6টা অধ্যায় 50টা করে অঙ্ক করলে কত হয়? 300 অঙ্ক। 300 অঙ্ক তো আপনার মনে থাকবে না। এই জন্য আপনি এই শিটের হেল্প নিতে পারেন, কারণ এই 6টা এই চ্যাপ্টার Dividend Policy চ্যাপ্টারে 50টা অঙ্কের বেসিক নিয়ম হলো 4টা। একটা নিয়মের নাম হলো ওয়াল্টার মডেল, একটা হলো গর্ডন মডেল। এই ওয়াল্টার এবং গর্ডন নিয়ে আমি মোটামুটি আপনার শিটে ছয়টা অঙ্ক দিচ্ছি। ছয়টা অঙ্ক করলে ওয়াল্টার গর্ডনের 100% নিয়ম হয়ে যায়। দুইটা নিয়ম শেখার জন্য ছয়টা অঙ্ক করতে হলো আপনার। আরেকটা নিয়মের নাম হলো এমএম অ্যাজম্পশন। এই এমএম অ্যাজম্পশনের জন্য আমি আপনাদের শিটের মাঝে তিনটা অঙ্ক দিয়ে দিছি। তিনটা অঙ্কে এমএম এর এ টু জেড শিখে গেল। আরেকটার নাম হলো স্প্লিট। এই স্প্লিটের দুইটা অঙ্ক দিছি। টোটাল তাহলে আমি অঙ্ক দিয়ে দিলাম আপনাকে 11টা। এই 11টা অঙ্ক করলে 50টা অঙ্কের কাজ হচ্ছে। 50টা করে কষ্ট করে করতে হচ্ছে না। এই 11টা করার পর দেখবেন 50টা অঙ্ক আপনি পারতেছেন একা একা বাসায়। বাই চান্স এমন যদি হয় যে না, এমন হলো কোনো ক্লাস কোনো চ্যাপ্টারের অঙ্ক আপনি পারতেছেন না, এই 11টা করার পরেও ওই বইয়ের আপনি দুই চারটা পারেন না, তাহলে এটা কিন্তু সলভ ক্লাসে কিন্তু আপনি কথা বলতে পারবেন যে স্যার এই অঙ্কটা আমি পারি না, আমাকে বুঝাই দেন। আজকে পড়ার সিস্টেমটা একটু বলার মূল কারণ হলো অনেকে নতুন আছে, কালকে আর রেজাল্ট হওয়াতে অনেকে নতুন ভর্তি হয়েছে, হ্যাঁ, জানে না পড়ার সিস্টেমটা, এবং অনেকেই দেখা গেছে ফেল করছে, হ্যাঁ, এই জন্য টেনশনে আছে, ভবিষ্যতে কেমনে পড়বে জানে না। তাহলে এই শিট থেকে আগে 11টা অঙ্ক করবেন, তাহলে এই চ্যাপ্টার এ টু জেড শিখে ফেলতেছেন। এরকম প্রতিটা চ্যাপ্টারের মূল কয়টা নিয়ম এটা তো আমার জানা আছে, আমি সেই নিয়ম অনুযায়ী আপনাদের, যেমন এই চ্যাপ্টারের 14টা নিয়ম আছে, 14টা অঙ্ক করার পরে ক্যাপিটাল স্ট্রাকচারে আপনি সবকিছু পারবেন। এবং আরো আছে কথা, যে যেমন Dividend Policy বইতে গেলে দেখা যাচ্ছে সূত্র সংখ্যা 20টা, 20টা সূত্র তো আপনি শিখতে পারতেছেন না, ভুলে যান। Dividend Policy আমি আপনাকে মাত্র এখানে তিনটা সূত্রের মাধ্যমে, এই যে একটা দুইটা, এই যে তিন ধরনের সূত্রের মাধ্যমে বা পাঁচটা সূত্রের মাধ্যমে এই চ্যাপ্টার শেষ করছি। সূত্রগুলো কমায় নিতে পারেন। আচ্ছা, তাহলে ক্লাস শুরু করে দিচ্ছি। আপনারা একটু কষ্ট করবেন, শেয়ার মেনশন করবেন যাতে অন্যরাও এই ক্লাসটা দেখে উপকার পায়। প্রবলেম 7 করবো আমরা। প্রবলেম 7-এ এই অঙ্কটার একটা বড় বৈশিষ্ট্য হলো প্যাটেন্ট নিয়ম একরকম থাকে, অনেক ইনফরমেশন থাকে। এই ইনফরমেশন গুলো আপনি সাজাবেন, সাজিয়ে লিখবেন। লিখার পরে প্রতিটা অঙ্কের ক্ষেত্রে নিয়ম সেম, আলাদা না। একটু মনোযোগ দিয়ে, আপনি সাইজ একটু বড়, মনোযোগ দিয়ে করলে এ টু জেড বুঝতে পারবেন। চ্যাপ্টারে বলতেছে যে অঙ্ক বলতেছে Surma Limited has a cost of equity 12%। Surma লিমিটেডের কস্ট অফ ইকুইটি 12%। কস্ট অফ ইকুইটিকে কে দ্বারা প্রকাশ করা হয়? আপনি লিখবেন হেয়ার, হেয়ার লিখে কস্ট অফ ইকুইটি কে সমান সমান 12% লিখবেন। এভাবে আপনার প্রশ্ন থেকে 5-7টা জিনিস আছে ফাইন্ড আউট করতে হবে আপনাকে। Current market value of the firm, এই প্রতিষ্ঠানের যদি সব সম্পদগুলো বিক্রি করতে চাই কত দামে বিক্রি করতে পারবো? ভ্যালু ভি মান দেওয়া আছে 25 লক্ষ টাকা। দুইটা তথ্য। 3 নাম্বার তথ্য, এট টাকা 25 পার শেয়ার, একটা শেয়ারের দাম বর্তমানে 25 টাকা, এটাকে বলে পিও। বর্তমানে শেয়ারের দাম পিও 25 টাকা। Assume value of I, new investment, earning E and dividends D at the end of year is I 7 lakh, E 3 lakh, D 2 per share. আরো তিনটা তথ্য দেওয়া আছে। প্রথম তথ্যটা হলো এই বছর নতুন করে বিনিয়োগ করা হয়েছে 7 লক্ষ টাকা। এরপরের তথ্যটা হলো আমি এই বছর ব্যবসা করে 3 লাখ টাকা লাভ করছি। এরপরের তথ্যটা হলো ডি, মালিকদের এই লাভ থেকে মালিকদের প্রতিজন একজন মালিককে 2 টাকা করে মুনাফা প্রদান করছি। টোটাল 7টা তথ্য আমার প্রশ্নে দেয়া আছে। এই প্রশ্নে উপর থেকে নিচ পর্যন্ত 7টা তথ্য পাইলাম। উনি বলতেছে show that under MM assumption the payment of dividend does not affect the value of the firm. MM এর মত অনুযায়ী আপনার এই ডিভিডেন্ড জিনিসটা কোম্পানির ভ্যালুর উপর কোনো প্রভাব ফেলে না, এটা প্রমাণ করে দেখাতে বলতেছে। প্রমাণটা কিভাবে করব সেটা আমি শিখাবো। প্রথমে আমাকে যা করতে হবে, এই চ্যাপ্টার থেকে যদি আপনাকে এমএম এর অঙ্কটা থেকে নাম্বার পেতে চান আপনি, তাহলে আপনাকে এই জিনিসগুলোকে খুঁজে বের করতে হবে। এখন এই অঙ্কটা কেন ইম্পর্টেন্ট একটু বলে দিই। একটা অধ্যায়ের রুল কয়টা? Walter, Gordon, MM split. Walter Gordon সাধারণত পরীক্ষায় বেশি একটা আসে না, একেবারে ইজি। এই দুইটা থেকে আসার সম্ভাবনা থাকে 90%। আপনি ইউনিভার্সিটি কোয়েশ্চেন গুলো নেন, আপনার চ্যাপ্টারটা দেখেন, এই দুইটা রুল থেকে বেশি আসতেছে পরীক্ষায়। এইগুলাতে ছোট প্রশ্ন আসে, এইগুলা থেকে বড় আসে। তা এইটা যদি আপনার গত বছর ধরেন 2022 সালে আসছে, তাহলে এই বছর এটা না আসার সম্ভাবনা বেশি। 23 সালে 24 সালে আসার সম্ভাবনা বেশি। অর্থাৎ গত বছর না এসে থাকলে এই বছর আসার সম্ভাবনা 99%। এই জন্য এই চ্যাপ্টারের এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। যারা এটার সুবিধা হলো এই অঙ্কের কোনো পরিবর্তন নাই আর কি। তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্র শিখলে এইখান থেকে 10 নম্বর পাওয়া যায়। সূত্র নাম্বার 1, আমরা ফার্স্টে লিখব value of the firm when dividend paid লিখে তিনটা সূত্র আমি আপনাদের লিখে দিছি এই জায়গায়। এই তিনটা সূত্র লিখবেন, কেন লিখবেন এটা আমি পরে অঙ্কের শেষে বুঝিয়ে দেব। এই যে তিনটা সূত্র, এই যে সূত্রগুলো, এই তিনটা সূত্র লিখবেন আপনি। সূত্রগুলো হলো P1 সমান সমান PO 1 minus 1 plus K minus D। সূত্র একটু দেখায় নিয়ে আসি। এই যে P1 সমান সমান এই সূত্র মুখস্থ করতে হবে। পিওর মান এখানে দেয়া আছে 25, কে এর মান এখানে দেওয়া আছে 12, ডি এর মান দেওয়া আছে 2। আপনি এই জিনিসটা সাইন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন করেন, কত আসে দেখেন তো, 21.40। অর্থাৎ শেয়ারের বর্তমানে দাম 25 টাকা হলেও বছর শেষে হয়তোবা এখন এই টাকাটা হতে পারে। 2 নাম্বার কাজ, আপনাকে ডেল্টা এন বের করতে হবে। ডেল্টা এন এর অর্থ হলো শেয়ারের সংখ্যা, নতুন শেয়ারের সংখ্যা। এই বছর তো নতুন করে বিনিয়োগ হয়েছে, নতুন শেয়ারের সংখ্যা 1 minus E plus D, 1 minus E plus D, আর নিচে হলো আপনার P1, sorry 1 না আই, সূত্রটা I I minus E plus D1, আর নিচে হলো P1। এটা হলো ডেল্টা এন বলতে নতুন শেয়ারের সংখ্যা। এমনি তো শেয়ারের সংখ্যা কতগুলো এটা তো আমার জানা নাই, তাহলে আমরা শেয়ারের সংখ্যাটা একটু জেনে নিই। শেয়ারের সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করে 1 2 1 2 3 4 5 6, 7 নাম্বার তথ্য। শেয়ারের সংখ্যা 25 লক্ষ টাকা আপনার ভ্যালু দেওয়া আছে। শেয়ারের সংখ্যা বের করার জন্য একটা সূত্র ভি বাই পিও, অর্থাৎ 25 লক্ষ টাকা বর্তমানে কোম্পানির দাম। একটা শেয়ার দাম যদি 25 টাকা হয়ে থাকে তাহলে নাম্বার অফ শেয়ার, শেয়ার সংখ্যা সমান সমান 1 লক্ষ। এটা বের করে নিতে হবে, প্রশ্নে দেয়া নাই। এটা হলো পুরাতন শেয়ারের সংখ্যা আর এটা হলো নতুন শেয়ারের সংখ্যা। নতুন শেয়ারের সংখ্যা বের করার জন্য আয়ের মান প্রয়োজন আমার। আয়ের মান এখানে দেওয়া আছে 7 লক্ষ। ই এর মান হলো 3 লক্ষ। ডি ওয়ান এর মান প্রয়োজন। ডি এর মান আমি জানি, ডি এর মান হলো 2 টাকা। ডি ওয়ান এর মান আমি জানি না, ডি ওয়ান এর মান আমাকে জেনে নিতে হবে। ডি ওয়ান সমান সমান এন ইন্টু ডি। ডি ওয়ান এর অর্থ হলো একজন মালিক 2 টাকা পায়, তাহলে 1 লক্ষ মালিক কত টাকা পাবে? 1 লক্ষ গুণ 2, এখানে 1 লক্ষ গুণ 2 হলে কত? 2 লাখ টাকা। ডি ওয়ান এর মানটা আমাকে বের করে নিতে হবে। পি ওয়ান এর মান তো আমাদের জানা আছে 21.40। তাহলে এটার আনসার আসতেছে আমাদের 23,364.49। দুইটা স্টেপ করলাম, এই ক্যালকুলেশন গুলো আমি দেখাইলাম না। যেমন 7-এর সঙ্গে 2 লাখ যোগ করলে আসে 9 লাখ, 9 লাখ থেকে 3 লাখ চলে গেলে থাকে 6 লাখ, 6 লাখ থেকে 21.40 দিয়ে ভাগ করলে এটা চলে আসে। নতুন শেয়ারের সংখ্যা পেয়ে গেলাম। 1 2 স্টেপ যদি বুঝে যান একটু কষ্ট করবেন, হ্যাঁ, আরেকটা স্টেপ যদি বুঝেন তাহলে অঙ্ক আপনার 10-এ 10 পেয়ে গেলেন। এই টাকাটা আমি একটু মুছে ফেলি, যেহেতু আপনাদের মুছে ফেললে তো পরে বুঝবেন কি না। আচ্ছা, নিচে হলো 3 নাম্বার স্টেপ, ভি বের করতে হবে আমাকে, ভি বের করতে হবে।
ভি যদি আমি বের করতে চাই তাহলে সূত্র শিখতে হবে। ভি সমান সমান N plus delta N into P1 minus I plus E by 1 plus K। এই মানগুলো কোথায় আছে? এই জায়গায় দেওয়া আছে। এন এর মান 1 লাখ, ডেল্টা এন এর মান 23,364.49, P1 এর মান 21.40, আয়ের মান 7 লাখ আছে, 7 লাখ না 6 লাখ দেখে নি তোরা, আয়ের মানটা মানে ভুল খাইছি, 7 লাখ। আচ্ছা, এই ক্যালকুলেশনটা আপনারা একটু করবেন। হ্যাঁ, আয়ের মান 7 লাখ যদি হয়, ক্যালকুলেশন একটু করে নেবেন। এই মানগুলো মনে হয় উত্তরটা আমি ভুল লিখছি, এটা 25, দাঁড়ান আমি ক্যালকুলেটরতে করে নিই, আপনারা একটু করেন তো। 25 first bracket 1 plus 0.12 first bracket শেষ, আসলো 28, 28 থেকে 2 যদি চলে যায় তাহলে থাকে হলো 26, 26 হবে, 26। এটা ভুল হয়েছে, হ্যাঁ, এই ক্যালকুলেশনটাও ভুল হয়েছে, তাহলে মুখে মুখে করলে ভুল হবেই। উপরে 6 লাখ, 6 লাখকে 26 দিয়ে যদি ভাগ করি তাহলে আসে 23,000 সামথিং, হ্যাঁ 23,776.92। আপনারা করবেন, ক্যালকুলেশনটা করে নেবেন। 23,076.92, এই মানটাও ভুল, তাহলে 26।
আয়ের মান হলো 7 লাখ, ই এর মান কত? 3 লাখ। মানগুলো আরেকবার দেখে নিচ্ছি। এন এর মান 1,23,000 সামথিং, যে এটা হলো ডেল্টা এন, 26 হলো এটা, 7 লাখ হলো ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্টের মান হলো আয়ের মান 7 লাখ, 3 লাখ, নিচে কে এর মান হলো 12, 1 প্লাস 0.12। এখন ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশনটা যদি আমি করি, 7 লাখ থেকে 3 লাখ গেলে মাইনাস 4 লাখ, এই জিনিসটা যদি গুণ করি তাহলে আসতেছে হলো 32 লাখ। 32 লাখ থেকে যদি আপনার 3 লাখ চলে যায়, 4 লাখ চলে যায়, তাহলে 28 লাখ, উপরে 28 লাখ থাকে। আপনারা সম্পূর্ণ করে নেবেন, আমি তো মুখে মুখে করে ফেলতেছি। নিচে এই দুটো যোগ করলে 1.12, ভাগ করলে আসতেছে 25 লক্ষ। আমাদের প্রশ্নে তারা বলছে যে যদি আমি ডিভিডেন্ড দিয়ে দিই ভ্যালু পরিবর্তন হবে না। দেখেন তো এই যে ভি এর মান 25 লাখ ছিল, আমার কিন্তু ডিভিডেন্ড দিয়ে দেওয়ার পর, ডিভিডেন্ড পেড করার পরে টাকা মুনাফা যা হয়েছিল সেটা দিয়ে দেওয়ার পরে আমার কিন্তু তিনটা স্টেপ করার পরে ভ্যালুর মান 25 লাখে আসছে। তো একবার প্রমাণ করলাম যে আমি যদি ডিভিডেন্ড দিয়ে দিই তাহলে কোনো পরিবর্তন হবে না। আপনার যদি এই তিনটা অংশ যদি বুঝে যান, যে আমি এই তিনটা অংশ বুঝে যান, তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন। এম এম এর তিনটা সূত্রে এখান থেকে মানগুলো খুঁজে খুঁজে এই তিনটা স্টেপ করতে হবে। যদি এটা বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন। দ্বিতীয় স্টেপ, এই তিনটা অঙ্কই আবার করতে হবে। একবার ডিভিডেন্ড দিয়ে ডি এর মানকে 2 ধরে, এই যে প্রশ্নে 2 যে দিল ডি এর মান, এইটা এই ডি এর মানকে 2 ধরে সম্পূর্ণ অঙ্ক করতে হবে। আরেকবার করতে হবে ডিভিডেন্ড not paid, D এর মানকে 0 ধরে একটা অঙ্ক করতে হবে। ডিভিডেন্ড not paid, dividend যদি না দেওয়া হয়, is not paid, তখন আমাকে এই তিনটা স্টেপ আবার করতে হবে, এই সূত্রটা আবার করতে হবে। P1 সমান সমান P0 1 plus K minus D। P1 এর মান 25, 1 প্লাস কে এর মান হলো 12, ডি এর মান হলো 0, ডিভিডেন্ড not paid. এই অঙ্কটাই করব ডি এর মানকে 0 ধরে। তাহলে ডি এর মানকে 0 ধরে যদি এই অঙ্কটা করি তাহলে এটার মান আসবে 28।
দুই নাম্বার স্টেপ, দুই নাম্বার স্টেপে ডেল্টা এন এর মান বের করতে হবে। ডেল্টা এন এর মান বের করতে হলে সব আগের মতোই থাকবে, কিন্তু ডি এর মানকে 0 ধরে অঙ্কটা করতে হবে। 7 লাখ 3 লাখ ঠিক থাকবে, 2 লাখকে 0 ধরে অঙ্কটা করতে হবে। 7 3 আর 0। P1 এর মান হলো 28, মান আসবে। 3 নাম্বার স্টেপ, এই জিনিসগুলো আবার করতে, ভি এর মানগুলো আবার বের করতে হবে, কিন্তু এখানে যে এই যে এখানে যে মানগুলো আসছে এই মানগুলো ইউজ করতে হবে। এটা আমি আবার করতেছি, এই অংশ একটু মুছে দিই। N plus delta N I minus minus I plus E by 1 plus K। N এর মান তো 1 লাখ, ডেল্টা এন এই যে বের করছি 14,285.71, ইনভেস্টমেন্ট 7 লক্ষ, এই যে আয়ের মান 7 লক্ষ, ই এর মান 3 লক্ষ, 1 প্লাস কে এর মান হলো 12। ক্যালকুলেশন যদি আমি করি তাহলে আমার অঙ্কের মান আসবে 25 লাখ। এমন হতে পারে ক্যালকুলেশন করলে 24 লক্ষ এরকম আসতে পারে, 24,99,999 টাকা, 95 টাকা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা কম কম পড়তে পারে। হ্যাঁ, ধরেন এরকম আসতে পারে। এরকম ধরবো না, 1 টাকা বাড়াই দিব, কারণ আমার অঙ্কটার আনসার আমি আগে থেকে জানি 25 লাখ হবে। এই দুইবার করার কারণ কি, এখন যাই প্রশ্নে। দুইবার করার কারণ হলো তারা এমএম বলতেছে তুমি যদি ডিভিডেন্ড দেও অথবা না দেও কোনো প্রভাব পড়বে না ভি এর উপর, ভ্যালুর উপর। ভ্যালু যে এখানে 25 লাখ দেয়া আছে, এই ভ্যালুটা কোনো পরিবর্তন হবে না, ডিভিডেন্ড দিলেও পরিবর্তন হবে না, না দিলেও পরিবর্তন হবে না। যেমন ডি এর মানকে 2 ধরলে অঙ্ক যা হইলো আনসার 25, ডি এর মানকে 0 ধরে যখন অঙ্ক করলাম তখনও 25 লাখ হইলো। এইটা প্রমাণ করতে তারা বলছে। এখন এই অঙ্কটা একটু কঠিন লাগতে পারে আপনার কাছে, বড় মনে হতে পারে, কিন্তু প্যাটার্ন সেম। একটা জিনিস দুইবার করতে হবে, একবার ডি এর মানকে ধরে আরেকবার ডি এর মানকে 0 ধরে, তাহলেই আমি 10 নম্বর পাচ্ছি।
Financial Management সাবজেক্টটাতে 10 নম্বর পাওয়া খুব কঠিন, কারণ পরীক্ষা হলে যখন প্রশ্নটা কঠিন হয়, দেখা যায় টুকায় টুকায় নাম্বার নিতে হয়, যে এই এখান থেকে কম পড়ছে, সেখান থেকে কম পড়ছে। আর সবচেয়ে বড় সমস্যাটা হয় ইচ্ছা করলে থিওরি দেওয়া যায় না। যেমন অন্য সাবজেক্টে যে ভুল করে এই আপনার পরীক্ষা প্রশ্ন কঠিন হয়েছে, বানায় বানায় থিওরি দিয়ে আসবো, এটা বানাবো কিভাবে, তো ইংলিশে। এই জন্য এই অঙ্কগুলো আপনার এই চ্যাপ্টার থেকে এই অঙ্কটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যারা একটু উইক আছেন তারা এই তিনটা সূত্র মুখস্থ করবেন, এখানে ডি এর মানকে ধরবেন, এখানে 0 ধরে অঙ্কটা করবেন, দুই জায়গায় যদি মিলে যায় তাহলে 10 নম্বর কনফার্ম পেয়ে যাবেন। আচ্ছা, এই ডিটেলস যেটা নিয়ে আরো ডিটেলস আরো দুইটা ক্লাস হবে ইনশাল্লাহ, সেগুলো তো আরো আলোচনা করা হবে। আপনাদের যদি এই অঙ্কটা নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ। আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য এই অধ্যায়টার জন্য বোনাস, কারণ Financial Management, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট দুইটা বইতে এই চ্যাপ্টারটা আছে, 10 10 20 পাওয়ার একটা সম্ভাবনা। এমনকি 2021 সালের কোয়েশ্চেন দেখলে পাবেন এই চ্যাপ্টার থেকে এক চ্যাপ্টার থেকে 28 নাম্বার ছিল ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট বইতে। সো চ্যাপ্টার তো যেহেতু সহজ চ্যাপ্টার, বাদ দেওয়ার কোনো অপশন নেই। যেহেতু কোয়েশ্চেন নাই আপনারা বুঝতে পারছেন। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আমাদের ক্লাস একটা মাত্র ক্লাস বন্ধ থাকবে রবিবার পূজার ছুটিতে। এরপরে ইনশাআল্লাহ ক্লাস হবে নিয়মিত। আপনারা আপনাদের ফ্রেন্ডদের একটু শেয়ার মেনশন করবেন। আর যাদের পূজার ছুটির দরকার নেই তারা এই বন্ধের মাঝে ভিডিও দেখে দেখে পড়বেন। হ্যাঁ, আজকে তাহলে এই পর্যন্ত রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।